দর্শক, আজকে আপনাদেরকে গোপন এক দোলনার সন্ধান দিব। এই দোকানে নাকি আজকে টাকা ছাড়াই দোলনা দিয়ে দিচ্ছে। আরে ভাই, লাল ভাই, আজকে নাকি আপনারা টাকা ছাড়াই দোলনা দিয়ে দিচ্ছেন?
আর ভাই ভাই ঠিকই শুনছেন, আজকে আমরা টাকা ছাড়া দোলনা দিয়ে দিচ্ছি।
এটা কিভাবে সম্ভব ভাই?
ভাই আমাদের কাছে আসলে সব সম্ভব।
আচ্ছা,
ভাই আজকে শুধু টাকা ছাড়া দোলনা না, দোলনার সাথে অনেক জিনিস গিফট আছে, আর অনেক জিনিস গিফট আছে ভাই।
দোলনার সাথে আরো জিনিস আছে। আচ্ছা
7টা আইটেম থাকবে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, 7টা আইটেম,
আমাদের থেকে একটা দোলনা কিনলে একটা বসার গদি পাবেন, দুটা সাইড পিলো পাবেন, একটা হেড পিলো পাবেন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকল পাবেন, you angle পাবেন।
বসার গদি, সাইড পিলো। আচ্ছা আচ্ছা ভাই, টাকা ছাড়াই মানে
এখানে শেষ না ভাই, টাকা ছাড়াই সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
মানে দোলনা কিনতে টাকা লাগবে না।
একটা টাকাও লাগবে না।
আচ্ছা ভাই, এই
টাকা ছাড়া দোলনা আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা বাসায় পৌঁছানোর পরে আপনি কিন্তু চাইলে টাকা পরিশোধ করতে পারবেন।
জি, বাসায় পৌঁছানোর পরে তারপর চাইলে টাকা পরিশোধ করতে পারবেন।
ভাই, এই সুযোগ সুবিধাটা কেন দিচ্ছেন আপনারা?
ভাই এখানে অনলাইনের যুগ এখন প্রতারণা দিয়ে ভরে গেছে।
রাইট,
অ্যাভেলেবেল অনলাইনের ফেসবুক পেজ গুলা, ফেক পেজ গুলা আপনাদের থেকে দাম কম বলে, সেক্ষেত্রে টাকা নিয়ে টাকা খেয়ে ফেলে আপনাদেরকে ব্লক করে দেয়, সেক্ষেত্রে আপনারা ওনাদেরকে পান না, আর ধরতে পারেন না, ধরার কোনো ইই নেই, কেন আপনি একটা প্রতারণার শিকার হয়ে গেলেন।
আচ্ছা, রাইট, আচ্ছা, এইটার জন্য আজকে আপনারা টাকা ছাড়াই দোলনা দিয়ে দিচ্ছেন সারা।
আমরা দিয়ে দিচ্ছি টাকা ছাড়া। আরেকটা কারণ আছে এখানে, অনেক জায়গায় দেখা যায় যেরকম দেখায় আপনাকে 100% মাল, কিন্তু দেওয়ার সময় দেয় ডুপ্লিকেটটা, সেক্ষেত্রে আপনি 2000 টাকা অ্যাডভান্স করে ফেলছেন, হ্যাঁ এখন কিন্তু তারপর একটা রিটার্ন করার কোনো অপশন নেই, করলে আপনার 2000 টাকা লস।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেটটা, আচ্ছা, অপশন নাই।
এই জন্য আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে রিসিভ করে তারপর ডেলিভারি ম্যান হাতে টাকা পে করবেন।
ওকে দর্শক, চলে আসলাম কিন্তু আমরা নোহা বেবি কালেকশনে, যেখান থেকে আপনি আজকে জামাই বউ দোলনা কিনতে পারবেন পাইকারি দামে, তাও আবার টাকা ছাড়াই। একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। দোলনা কিনলে দোলনার সাথে কিন্তু অনেক অনেক গিফট আজকে আপনি পেয়ে যাবেন,
আজকে গিফটের সরাসরি থাকবে ভাই, ভিউয়ার্সদের জন্য একটা সুযোগ সুবিধা নিয়ে আসলাম।
গিফটের ছড়াছড়ি থাকবে। আচ্ছা,
এই হ্যামক দোলনাটা,
এই হ্যামক দোলনা,
আজকে তিনজনকে দিব সম্পূর্ণ গিফট।
এই দোলনাটা কেন দিচ্ছেন ভাই?
ভাই আজকে সর্বোচ্চ শেয়ার করতে হবে, 72 ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী তিনজন শেয়ারকারীকে সেম হ্যামক দোলনা দেওয়া হবে।
সর্বোচ্চ শেয়ার। আচ্ছা, এই হ্যামক দোলনা দিয়ে দিবেন
এই হ্যামক দোলনা দিয়ে দিব, তারপরে আপনার একজন না তিনজনকে।
তিনজনকে।
আর আজকে আরেকটা সুযোগ আছে, লাইভের ভিতরে যদি কেউ 36 ইঞ্চি দোলনার দাম আজকে কত হতে পারে কেউ বলতে পারেন, তার জন্য থাকবে একটা হ্যামক দোলনা, তার জন্য একটা হ্যামক দোলনা থাকবে
দেখেন দর্শক, সেটা কি ভাই? আচ্ছা, হ্যামক দোলনা। তার মানে দর্শক আপনারা কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করবেন এইটাই যে এই যে দোলনা 36 ইঞ্চি, এইটার দাম কত হতে পারে।
36 ইঞ্চি।
আজকে যারা কমেন্টে দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু দোলনায় একেবারে গিফট আছে।
তো ভাই দোলনার সাথে কি কি দিচ্ছেন আপনারা?
ভাই দোলনা কিনলে পেয়ে যাবেন একটা বসার গদি, তার সাথে পেয়ে যাবেন দুটো side pillow, একটা হেড পিলো, তারপর থাকবে একটা এস সিকল আর একটা you angle.
বর্ষার গদি, আচ্ছা, side pillow, হেড পিলো, UN গেল। আচ্ছা আচ্ছা,
ফুল সেটআপ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
মানে দোলনা কিনলে আর আলাদা করে কিছু কিনতে হবে না।
বাহির থেকে আর একটা টাকা দোলনার পিছনে খরচ করতে হবে না
ওকে, চমৎকার ভাই, এগুলো কি দিয়ে তৈরি করছেন? মোট
ভাই। 100% অরিজিনাল করসুতা দিয়ে 30 বছর কালার গ্যারান্টি থাকবে, 30 বছরের কালার গ্যারান্টি থাকবে।
100% 30 বছরের কালারের গ্যারান্টি, কালার
ভাই মানুষের কোনো বিশ্বাস নেই, বিশ্বাসের বিশ্বাস নেই, কিন্তু আমাদের দোলনার গ্যারান্টি থাকবে 30 বছর, 30 বছর।
রাইট, 30 বছরের দোলনার গ্যারান্টি। আমরা একটু কালার গুলো দেখাই দিব দর্শক, দেখেন ভাই এই পাশে কালার আছে।
ভাই অ্যাভেলেবেল কালার আছে, আমাদের নিজস্ব কারখানার তৈরি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আসলে আপনারা 100-র উপরে ডিজাইন দেখতে পারবেন, 50টার উপরে কালার দেখতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এই যে দেখেন একটা আছে রেড কালার।
রেড কালারের মধ্যে আছে।
আজকে কিন্তু শুধু এক সাইজের না, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য তিনটা সাইজ, পারফেক্ট পারফেক্ট তিনটা সাইজ নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে।
আচ্ছা, তিনটা সাইজ আছে। কি কি সাইজ আছে আপনার কাছে আছে ভাই এখানে?
ভাই আজকে পেয়ে যাবেন একটা 26 ইঞ্চি চেয়ার দোলনা,
26 ইঞ্চি চেয়ার দোলনা।
26 ইঞ্চি চেয়ার দোলনা। অনেকে বাচ্চাদের জন্য নিতে চায়, অনেকের বাসায় স্পেস একেবারে কম থাকে, তার জন্য কিন্তু নিতে চায়।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা,
এখানে কিন্তু একজন অ্যাডাল্ট পারসন মানুষ ইজিলি বসতে পারবে।
এটার মধ্যে কত কেজি পর্যন্ত লোড দিতে পারে ভাই?
ভাই লোডের কথা বললে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, 220 কেজি
220 কেজি পর্যন্ত ওজন নিবে, 220 কেজি পর্যন্ত ওজন নিবে।
লোড দিতে পারবে। দেখেন দর্শক, জাস্ট ওয়াও কিন্তু।
ভাই এগুলো সম্পূর্ণ করসুতা দিয়ে তৈরি করা, পাশাপাশি কিন্তু এগুলো রড দেওয়া।
আচ্ছা আচ্ছা, রড দেওয়া আছে।
এটা একটা রড দেওয়া, এখানে একটা রড দেওয়া।
আচ্ছা আচ্ছা,
পিছন ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কতটা নিখুঁত ভাবে কাজ করা।
রাইট, একেবারে নিখুঁত ডিজাইন কিন্তু আছে। এগুলো কিন্তু কালার কস গ্যারান্টি।
জি সময় আবারও বলছি ভাই, সময় আছে 5 মিনিট, 5 মিনিটের ভিতরে ধুমায় কমেন্ট করেন এই 36 ইঞ্চি দোলনার দামটা কত হতে পারে।
আচ্ছা, যে আচ্ছা, যারা
যে বলতে পারবে তার জন্য পেয়ে যাবেন একটা হ্যামক দোলনা সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ ফ্রি।
হ্যামক দোলনা সম্পূর্ণ ফ্রি থাকবে, যারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন তারাও কিন্তু গিফট পাবেন।
তিনজন শেয়ারকারী, তিন জন শেয়ারকারী পেয়ে যাবেন তিনটা হ্যামক দোলনা গিফট।
ওকে, চমৎকার। তো আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে, তার আগে আমরা একটু কালার গুলো দেখাই দিই ভাই।
জি ভাই কালার গুলো দেখাই দিই।
আচ্ছা
ভাই এখানে আমাদের এখানে স্টকটা আপনার যেরকম স্পেসটা সীমিত, এই জন্য অতগুলা মাল ডিসপ্লে দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের আরো কালার আছে, একটা আছে রেড কালার, একটা আছে ইয়েলো কালার।
রেড কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ইয়েলো কালারটা অনেক সুন্দর, রাইট।
ভাই কালার যেটা দেখাবো ওইটাই সুন্দর, 100% কটসুতার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পার্পল কালার
এটা হবে পার্পেল কালার। আমাদের কাছে আসলে 30টার উপরে কালার দেখতে পাবেন, 30টার উপরে কালার পাবেন আপনারা।
30টার উপরে। আচ্ছা, খুবই চমৎকার।
একটা আছে light purple colour, একটা পেয়ে যাবেন পিঙ্ক কালার।
light purple colour দেখেন, পিঙ্ক কালার
আপনি যেই সাইজেরই নেন এই কয়টা কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, হোয়াইট কালার নিতে পারবেন,
একটা আছে হোয়াইট কালার, একটা আছে navy blue colour,
navy blue colour. আচ্ছা, গোলাপি কালার কি হবে?
একটা আছে বিস্কিট কালার। ভাই কালার অভাব নাই, গোলাপি না, আপনার মন মতো একটা কালার বলে দিবেন, আমরা সেটাই বানায় দিব, সেটাই দেওয়া যাবে।
সেটি দেওয়া যাবে। ওকে, ব্লু কালার আছে।
স্টকটা দেখছেন ভাই এখান থেকে এই পর্যন্ত হিউজ।
এইখানে কিন্তু স্টক পরিমাণ অনেক স্টক আছে,
আর আপনি যদি বাহিরে দেখতে যান সেক্ষেত্রে আমাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব দোলনা।
সব দোলনা আছে। আচ্ছা, এই পাশে বিস্কিট কালার আছে কিন্তু।
জি এখানে বিস্কিট কালার আছে, এখানে লাইট পার্পেল, এখানে লাইট পার্পেল।
আচ্ছা, যে আপনি গোলাপি কালার দেখছেন, এই দেখেন, এটা কিন্তু লাইট একটু গোলাপি, রাইট।
জি light pink, sorry light pink, তারপর আছে ডিপ পিঙ্ক আছে।
আচ্ছা, light pink এটা। আচ্ছা ওকে,
এছাড়া ভাই হিউজ, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের ডিসপ্লে এবং স্টক, এতগুলো স্টক এতগুলো ডিসপ্লে আপনার আয়সা দেখলে আপনার চয়েস হবে 100%।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম 36 ইঞ্চি দোলনা, কিন্তু ভাই এই 36 ইঞ্চি দোলনা কত কেজি লোড দিতে পারবে?
ভাই লোডের কথা বললে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, বললাম না ভাই 100% কটসুতা, এখানে ফুল ফ্যামিলিটা দাঁড়াইলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না কিন্তু।
450 কেজি ওজন নিবে এই 36 ইঞ্চি দোলনার ভিতরে।
450 কেজি ওজন।
আরেকটা ম্যাজিক আছে এটার ভিতরে ভাই, এটার মাঝামাঝি কিন্তু একটা সাপোর্টিং রডও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, মানে মাঝামাঝি একটা সাপোর্টিং রড আছে এখানে।
সাপোর্টিং রড, কোনো দোলনার ভিতরে একটা সাপোর্টিং রড পাবেন না, শুধু 36 ইঞ্চি নিয়ে নিলে পেয়ে যাবেন একটা সাপোর্টিং রড লাগবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আপনারা একটা মিনিট সময় দিব, আপনারা একটু কমেন্ট করেন আজকে এই যে 36 ইঞ্চি দোলনাগুলো দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু কালার আছে, অনেক অনেক কালার আছে। আপনি যেই কালার বলবেন সেই কালারই কিন্তু আপনি নিতে পারবেন। এইটার দাম আজকে যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু এই যে যেটা মানে এটা কি দোলনা বলবেন ভাই?
হ্যামক দোলনা, হ্যামক দোলনা থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যামক দোলনা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা এখন আমার দামটা বলবো ভাই, এই যে 26 ইঞ্চি চেয়ার দোলনা, এইটার দাম কত দিচ্ছেন?
জি ভাই, এটা দিচ্ছি আজকে ধামাকার উপর ধামাকা প্রাইসে।
ধামাকা প্রাইসে থাকবে।
এগুলো আমরা রেগুলার সেল করে থাকতাম 4800 টাকা।
আচ্ছা আচ্ছা
বাইরের অন্য অন্য পেজ গুলো আপনার ঘাটলে বুঝতে পারবেন এগুলো রেগুলার সেল হয়ে থাকে 5800 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে।
আমরা অফার প্রাইসে বিক্রি করতাম 4800 টাকা।
আচ্ছা রাইট,
আজকে এরকম একটা দাম দিব, পুরো স্টুডেন্ট বাজেটে আজকে এই দোলনাটা দিব, স্টুডেন্ট বাজেটে আজকে দোলনা দিব
স্টুডেন্ট বাজেট ওকে। আচ্ছা দোলনা থাকবে, দাম কত দিচ্ছেন?
ভাই। ধামাকার উপর ধামাকা, একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 72 ঘন্টার ভিতরে, যে না নিবে উনি মিস করবে।
আচ্ছা আচ্ছা ওকে,
একেবারে ডিসকাউন্ট প্রাইস, একটা বসার গদি, একটা হেলান দেওয়ার গদি সহ, এসসি you angle সহ, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এসসি সহ। আচ্ছা
অর্ডার করতে অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
ওটা খাতে যাবে, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে রিসিভ করবেন।
আচ্ছা, দাম কত?
ওটা একটা পাওয়ার পরে দিবেন মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা। 2900 টাকা পেয়ে যাবেন এই চেয়ার দোলনাটি।
2900 টাকায় চেয়ার দোলনা,
2900 টাকা এই চেয়ার দোলনাটি পেয়ে যাবেন। কালার পাবেন 30টা প্লাস কালার পাবেন।
30টা প্লাস কালার আছে। ওকে, আচ্ছা এই পাশে একটা কালার দিচ্ছে ভাই,
জি জি, এটা হোয়াইট এবং বিস্কিট মিক্স, 26 ইঞ্চি সেম দাম থাকবে সেম, যে কোনো কালার যে কোনো ডিজাইন নেবেন দাম সেম, মাত্র 2900 টাকা।
এটা কি 26 ইঞ্চি? আচ্ছা দাম কি সেম থাকবে? 2900, 2900 টাকায় পেয়ে যাবেন আপনারা দেখেন। ওকে ঠিক আছে, এখন আমরা কমেন্টটা অফ লিখে দিই, ঠিক আছে। আমরা এখন জানবো আপনার 26 ইঞ্চি যে দোলনাটা আমরা দেখাইছি প্রথম থেকেই, যে এটার দাম যারা বলতে পারবে।
তারপর এটা আছে 30 ইঞ্চি ভাই, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা এখন 30 ইঞ্চি দামটা বলে দেন।
এই 26 ইঞ্চি হচ্ছে একেবারে একটা ছোট বাচ্চা কিংবা আপনার স্পেস কম থাকলে এই সাইজটা পারফেক্ট।
ওকে ঠিক আছে, এখন
তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার 30 ইঞ্চি দোলনা।
30 ইঞ্চি বউ দোলনা।
ভাই এর আগে যেগুলো 30 ইঞ্চি লাইট গুলো দেখতেন আপনারা অথবা যারা নিছেন, এইটার আগের মালগুলো কিন্তু সেম না, এগুলো কিন্তু নিখুঁত কাজ।
আচ্ছা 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 আচ্ছা
আগের দোলনাগুলো 30 ইঞ্চির বসার পরে 3 ইঞ্চি সুতা ছাড়তো, এটা কিন্তু 1 ইঞ্চিও সুতা ছাড়বে না, বসার পরে যেভাবে আছে ওইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি সুতা হবে না। আচ্ছা
যদি 1 ইঞ্চি ডাবে 350 কেজি ওজন নেবেন, যদি 1 ইঞ্চি ডাবে প্রোডাক্ট ফালা টাকা নিয়ে যাবে।
ওকে, দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম থাকবে এটাও ধামাকার উপর ধামাকা ভাই।
কত?
এটা কিন্তু ওরকম মাল নাই। তো আপনি যদি সুতাটা যারা হাত দিয়ে ধরে দেখবে তারা বুঝতে পারবেন।
30 ইঞ্চি দোলনা। আচ্ছা রাইট,
আমাদের নর্মাল মালগুলো আছে, লাইভের ভিতরে এতগুলো বোঝানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
যারা দোকানে আসবেন কিংবা যারা অনলাইন থেকে নেবেন, আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, আপনি দেখে শুনে ভালো মন্দ বুঝে তারপর নেবেন।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে 30 ইঞ্চি সব থেকে বেস্ট কোয়ালিটি, ভালো।
আচ্ছা
এর উপরে কোনো 30 ইঞ্চি দোলনা আপনারা পাবেন না।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটাও থাকবে আজকে ধামাকা প্রাইজে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, গদি side pillow head pillow free, S sickle U angle free, Sara Bangladesh delivery free. অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। আপনি ধামাকা প্রাইজে পেয়ে যাবেন এটা মাত্র 4550 টাকা, 4550 টাকা পেয়ে যাবেন।
4550 টাকায় 30 ইঞ্চি দোলনা যারা নিতে চাচ্ছেন।
30 ইঞ্চি দোলনা জি
আচ্ছা ওকে ভাই, এই পাশে এটা কত ইঞ্চি দোলনা বললেন?
ভাই, এটাও 30 ইঞ্চি দোলনা, এটাও 30 ইঞ্চি দোলনা, এটা সেম।
এটাও 30 ইঞ্চি দোলনা, এটার দামও সেম প্রাইস মাত্র।
30 ইঞ্চির ভিতরে এক সাইজের ভিতরে যে কোনো কালার যে কোনো ডিজাইন নেবেন, দাম সেম থাকবে।
আচ্ছা ওকে, চমৎকার, ঠিক আছে। এই পাশে
আর 36 ইঞ্চি। আর আরেকটা কথা ভাই, আমাদের কাছে কিন্তু এই শুধু এই তিনটা সাইজ না, আমাদের কাছে আসলে আপনি পেয়ে যাবেন 22 ইঞ্চি থেকে শুরু করে 60 ইঞ্চি পর্যন্ত সকল রকমের দোলনা, রাজকীয় দোলনা।
আচ্ছা আচ্ছা, লাইভটা আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন অবশ্যই আমরা 60 ইঞ্চি পর্যন্ত দোলনা দেখাবো। তো ভাই আজকে 36 ইঞ্চি দোলনা যেটা আর কি, এইটার দাম কত দিচ্ছেন
ভাই এটা দেওয়ার উদ্দেশ্য ছিল 9500 টাকা।
আজকে ডিসকাউন্ট প্রাইসে?
আজকে আপনার লাইভ মানে একটা ধামাকা প্রাইস, সেটা আপনি জানেন ভাই।
রাইট, অবশ্যই।
আজকে দিব একেবারে ডিসকাউন্ট প্রাইস, যার নেওয়ার কোনো চিন্তা ছিল না, আজকে দামটা শুনলে উনিও নিবে।
আচ্ছা
থাকবে ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, একটা বসার গদি ফ্রি, দুটা সাইড পিলো ফ্রি, একটা হেড পিলো ফ্রি, ঝোলানোর জন্য এস সিকল you angle free.
আচ্ছা, ঝুলানোর জন্য কিন্তু আপনার আলাদা করে কিছু কিনতে হবে না, এস সিকল you angle কিন্তু পেয়ে যাবেন,
এই যে দেখেন আমি আলাদা করেও দেখাই দিচ্ছি। এস পেজ আপনি পেয়ে যাবেন একটা শিকল, 3 ফিটের শিকল।
3 ফিটের সিকল,
আপনাদের আমাদের মার্কেট, আপনার মার্কেটে কিন্তু ফ্লোরটা অনেকটাই উঁচু, এটা 15 ফিট থাকে, আর আপনাদের বাসা বাড়িতে সর্বোচ্চ হয় 9 ফিট।
উঁচু, রাইট। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি যদি একটা 3 ফিটের শিকল নেন, পাশাপাশি এই দোলনাটার হাইট আছে আপনার 6 ফিট, যতটুকু লাগে আপনার সাইজ ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন 3 ফিটের পেয়ে যাবেন একটা শিকল, সাথে পেয়ে যাবেন একটা এস, তার সাথে পেয়ে যাবেন একটা you angle, উপরে আপনার ফ্লোরের উপরে লাগানোর জন্য স্লিং এর সাথে
you angle আছে। আচ্ছা ঠিক আছে, ওকে, এগুলো সব কিন্তু পেয়ে যাবেন ভাই। এখন দামটা বলে দেন
সবকিছু ফ্রি। 36 ইঞ্চি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পর পরে দেখে শুনে বুঝে তারপর ফুল টাকা পেমেন্ট করতে পারবেন।
কত দিচ্ছেন?
ভাই ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, দাম থাকবে মাত্র 5700 টাকায়, মাত্র 5700 টাকায় ভাই।
কত? 5700 টাকায়।
এর আগে 36 ইঞ্চি এই দামে কেউই দিতে পারবে না, আর আগামীতেও পারবে না ভাই।
ওকে চমৎকার। আচ্ছা রাইট রাইট, দাম মাত্র থাকতেছে আপনার 5700 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
5700 টাকায় সারা বাংলাদেশ ফ্রি।
অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
যারা অর্ডার করতে চান 72 ঘন্টার আগেই দ্রুত অর্ডার করে ফেলেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন।
ওকে ওকে,
72 ঘন্টার ভিতর প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, হাতে পর পরে দেখে শুনে বুঝে তারপর টাকা পেমেন্ট।
কালার গুলো দেখাই দিচ্ছি আমরা, সাদা আছে, ব্লু আছে, বিস্কিট আছে, কালার আপনি অনেক পেয়ে যাবেন, আপনার যেই কালার প্রয়োজন সেই কালার কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। 36 ইঞ্চি জামাই বউ দোলনা মাত্র 5700 টাকায় আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
ভাই আমাদের কাছে জি
ভাই শুধু কি এই দোলনা আছে, এছাড়া আপনার কাছে কি কি আছে
ভাই দোলনা দেখালে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
ভাই? এটা কি পাখির বাসা নাকি?
এই যে দেখেন ভাই, পাখির বাসা চাইনিজ ফাইবারের দোলনা।
চাইনিজ ফাইবারের দোলনা। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এইগুলা দোলনা অ্যাভেলেবেল সাইজ আছে, যারা লাগবে শুধু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা কত ইঞ্চি দোলনা ভাই?
এটা হচ্ছে 40 ইঞ্চি সাইজ, সব থেকে বিগ সাইজ 40 ইঞ্চি চাইনিজ দোলনা।
40 ইঞ্চি চাইনিজ দোলনা। এটা দাম কত দিচ্ছেন ভাই? দামটা বলে দেন।
ভাই দাম এটাও থাকবে ধামাকা দামে, এটা আজকে দিয়ে দিব একেবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকার সাথে কি কি আছে ভাই?
19,500। একটা বসার গদি থাকবে, একটা হেলন্দর গদি থাকবে, সাথে থাকবে স্ট্যান্ড সহ দোলনাটা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা, কাস্টমারের আরেকটা ভুলটা কিন্তু আমরা ধরিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অনেকেই ভাবে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি কিনা।
9টা ভাই এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফাইবারের দোলনা যারা নেবেন ওনাদের ডেলিভারি দিয়ে নিতে হবে, এখানে ডেলিভারি আমরা ফ্রি দেই না।
ডেলিভারি দিয়ে নিতে হবে। ওকে ঠিক আছে। এবার এরকম কালার আছে, এই পাশে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই পাশে একটা কালার আছে, কালার কিন্তু অভাব নেই, ঠিক আছে।
হ্যাঁ এটার ভিতরে কালার আছে ভাই, হিউজ হিউজ পরিমাণ কালার
এছাড়া আপনার কাছে কি কি দোলনা আছে ভাই?
ভাই। আমাদের এই মাথা থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত পুরো দোলনার রাজ্য।
আচ্ছা আচ্ছা, আমরা এইটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ এটা আছে 47 ইঞ্চি সোফা দোলনা, সোফা দোলনা এটাও পেয়ে যাবেন আমাদের কাছে, নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
47 ইঞ্চি সোফা দোলনা। ওকে আচ্ছা আচ্ছা, দাম কত দিচ্ছেন?
দাম থাকবে ধামাকা দামে মাত্র 9,100 টাকা, 9,100 টাকা, 9,100 টাকা।
9800 টাকা, 100 টাকা সরি। ওকে আচ্ছা, এটা
তারপর এটা 36 ইঞ্চি, দাম তো বলে দিচ্ছি মাত্র 5,700 টাকা।
36 ইঞ্চি। ওকে
তারপর এটা হচ্ছে 30 ইঞ্চি, দাম মাত্র 4,550 টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপর এটা পেয়ে যাবেন 60 ইঞ্চি, 60 ইঞ্চি সব থেকে বিগ সাইজ, একটা বেড দোলনা বলা হয়।
60 ইঞ্চি।
এখানে কিন্তু দুইজন মানুষ অনায়াস শুয়ে থাকতে পারবেন, যত লম্বা মানুষ হোক দুইজন মানুষ, অ্যাডাল্ট পার্সন মানুষ একেবারে শুয়ে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাবেন আমাদের কাছে, দাম থাকবে মাত্র ধামাকা প্রাইজে মাত্র 14,500 টাকা।
এগুলো কোনো কালার আছে?
অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, খুবই চমৎকার।
এই একটা হবে 40 ইঞ্চি রাউন্ড দোলনা, এটাও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, দাম থাকবে একেবারে ধামাকা এবং ডিসকাউন্ট প্রাইজের দাম মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
40 ইঞ্চি, 8500 টাকা। ওকে আচ্ছা,
ভাই রাজকীয় যে দোলনা, 60 ইঞ্চি বেড দোলনা, রাউন্ডের ভিতরে, এখানে বসে আপনারা তিনজন আড্ডা দিতে পারবেন ভাই, লুডো খেলতে পারবেন কিংবা আপনারা বসে বসে গল্প করতে পারবেন।
রাজকীয় দোলনা, 60 ইঞ্চি বেড দোলনা, বিশাল বড় এটা। আচ্ছা আচ্ছা, গল্প করতে পারবে, রাইট
অনেক বিগ সাইজ ভাই, এই সাইজের দোলনা অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না, সবাই দেখাইতে পারবে না।
রাইট। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসলে কিন্তু আপনারা সকল রকমের দোলনা পেয়ে যাবেন।
রাইট ভাই,
এটাও নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা
এটার সাথে কোনো রকম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না, আপনার ডেলিভারি দেওয়ার টাকার ডেলিভারি চার্জটা দিয়ে আপনার উঠায় নিতে হবে।
নিতে হবে। ওকে আচ্ছা ঠিক আছে, এইটার দাম কত দিচ্ছেন?
এটাও দিচ্ছি আজকে একেবারে ধামাকা প্রাইজে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা কিন্তু 60 ইঞ্চি দোলনা।
60 ইঞ্চি দোলনা, এটা হচ্ছে 40 ইঞ্চি দোলনা, সরি এটা হচ্ছে 47 ইঞ্চি রাউন্ড দোলনা, 47 ইঞ্চি রাউন্ড দোলনা।
ওকে ভাই, এটা কত ইঞ্চি দোলনা? 40 ইঞ্চি দোলনা, 47 রাউন্ড দোলনা।
এটাও পেয়ে যাবেন আপনার আমাদের কাছে, দাম থাকবে ধামাকায় মাত্র 9,500 টাকা।
আচ্ছা ওকে ঠিক আছে। এই পাশে কিন্তু অনেক অনেক দোলনা আছে, আপনারা যার যেই দোলনা লাগে
ভাই অ্যাভেলেবেল, এখানে কিন্তু আমাদের এক ডিজাইনই না, আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে। এই যে ডিজাইন গুলো দেখেন, আপনারা যারা আমাদের মার্কেটের আশেপাশে আছেন তাদেরকে বলবো আমাদের মার্কেটে চলে আসবেন।
এই দেখেন, শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Market, Banalata market, কাঁচা বাজার, ঠিক দ্বিতীয় তলায়, 46, 47, 48 নম্বর দোকান, Nuha Baby Collection.
Nuha Baby Collection.
জি,
ওকে, ঠিক আছে। এই পাশে কিন্তু অনেক অনেক দোলনার কালেকশন আছে।
অনেক অনেক দোলনার কালেকশন আছে।
যার যেই দোলনা লাগবে আপনাদের দর্শক সরাসরি চলে আসবেন Dhaka New Market কাঁচা বাজারের দোতলায় কিন্তু আসবেন।
46, 47, 48 নম্বর দোকান আমাদের Nuha Baby Collection.
ওকে, এখন যারা 36 ইঞ্চি নিচ্ছেন, 30 ইঞ্চি, 26 ইঞ্চি সব ধরনের দোলনা কিন্তু আপনি এইখান থেকে নিতে পারবেন। যার যেই দোলনাই লাগে
আজকে থাকছে সবগুলোর উপরে একেবারে ধামাকা এবং মাথা নষ্ট করা।
ভাই, যার যেই দোলনাটাই লাগবে শুধু স্ক্রিনে একটা শট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন টাকা ছাড়াই। একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ আপনার ফ্রি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করার কিন্তু সুযোগ আছে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।